আমিনা খাতুন এক বোন প্রশ্ন করেছেন, মোহতারাম, আমি স্বপ্নে ডাব গাছের নিচে যেতে দেখেছি এবং গিয়ে দেখি সেখানে পাঁচটি ডাব পড়ে আছে। ডাবগুলো বাসায় আনার পরে দেখি প্রত্যেকটা ডাবই ফাঁকা, এর ভিতরে কোনো পানিও নেই এবং নারিকেলেও নেই। দয়া করে ব্যাখ্যাটা জানাবেন। খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় যে ডাব পেয়েছে এটা ঠিক, কিন্তু ডাবগুলো সব ফাঁকা পেয়েছে, ডাবের ভিতরে পানিও নেই, নারিকেলও নেই। এইসব ক্ষেত্রে ডাবগুলোর দেখার ব্যাখ্যা কী হতে পারে? দর্শক, ইতিপূর্বে কিন্তু আমরা আলোচনা করেছি স্বপ্নে ডাব দেখলে কি হয়, আম দেখলে কি হয়, কোন প্রকারের ফল দেখলে কি হয়, এগুলো নিয়ে সবিস্তরে আলোচনা রয়েছে আমাদের চ্যানেলে। আপনারা চাইলে স্ক্রল ডাউন করে দেখে আসতে পারেন অথবা ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্ক নিয়েও দেখতে পারেন। দর্শক, আজকের আমিনা খাতুনের ব্যাখ্যাটা হলো যে কেউ যদি ডাব দেখে, ডাব দেখা এটা খুবই ভালো, এটা সুস্বাস্থ্যের লক্ষণ এবং জীবন চলার পথে সে সফলতা পাওয়ার লক্ষণ। পক্ষান্তরে ডাবকে যদি কেউ মিস হতে দেখে যে ডাব ভিতরে পানি নেই অথবা নারিকেল নেই, তাহলে তার দ্বারা বোঝা যায় যে সে সফলতা পাবে বটে, তবে সেটা পেতে গিয়ে তার কিছু বাধা বিপত্তি রয়েছে, তার মাঝে অনেক অন্তরায় হয়ে দাঁড়াবে। সেই বাধাগুলো সে বাধাগুলো থেকে সে পরিত্রাণ পেলেই কেবলমাত্র সেই চূড়ান্ত পর্যায়ে সফলতায় সে পৌঁছাতে পারবে, তাছাড়া পারবে না। অর্থাৎ তার সফলতার ক্ষেত্রে অনেক বাধা এবং প্রতিবন্ধকতা রয়েছে, সেগুলো থেকে উত্তরণ হওয়ার পরে সে ইনশাআল্লাহ সফলতায় পৌঁছাতে পারবে। এজন্য যারা স্বপ্নে ডাব দেখেছেন, যে কোনো ডাব দেখলে আপনারা ভীতি সন্ত্রস্ত হবেন না, আতঙ্কিত হবেন না। অনেক স্বপ্ন আছে যেগুলো ভালো, আবার অনেকগুলো রয়েছে খারাপ। সেজন্য আমরা অবশ্যই সেই বিষয়টা ইমামুল মুআব্বিরিন যারা রয়েছেন, স্বপ্নের নির্ভরযোগ্য ব্যাখ্যাকারক, তাদের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ আমরা ব্যাখ্যা জেনে নেব।